তাহলে আপনাদের মধ্যে মীর জাফর।
সাইফুল আলম চৌধুরীর কাছে আসবো, কিন্তু তার আগে একটু আমি তানভীর হায়দার লিংকনের কথা সূত্র ধরবো। সেটি হচ্ছে আওয়ামী লীগের দায় আপনি মানে সব রাজনৈতিক দলের দায় আপনি দিতেই পারেন, নিঃসন্দেহে সবার দায় আছে, কিন্তু মানে বিষয়টা মানুষ এমন করে যদি দেখে, সাইফুলকে এই প্রশ্নটি রাখছি, সেটি হচ্ছে মানুষ তো ধরেন একজন আমি কি বলবো, একজন মসজিদের ইমাম যদি অপরাধ করেন এটি অনেক বড় অপরাধ। সেই একই অপরাধ যদি আমি, আপনি, আপনার অন্য কেউ করে সেটি অত বড় অপরাধ নয় যতটা, কারণ তাকে আমরা একজন সহি মানুষ হিসেবে দেখতে চাই, চিনতে চাই। ওরকম আওয়ামী লীগ যে আদর্শের কথা বলে এবং মানুষ মনে করে যে সেটি তারা বাস্তবায়ন করে না, বরং তারা যখন ভুল করে তখন ওই ভুলটি অনেক বড় একটি ভুল হয়ে যায়। অন্য রাজনৈতিক দল সেই ভুল করলে অত বড় ভুল হয় না। মানুষের ভিতরে এখনো আওয়ামী লীগ সেই জায়গাটা আছে কিনা সাইফুলকে প্রশ্ন রাখছি। সেই সঙ্গে আগের প্রশ্নটিও আমি ধরতে চাই যে আওয়ামী লীগ কেন সমালোচনা সহ্য করতে পারে না?
আওয়ামী লীগ না, আসলে বাংলাদেশের কোন রাজনৈতিক দলই সে অর্থে সমালোচনা সহ্য করতে পারে না। আপনি যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দিকে তাকান, দেখবেন যে আপনি এই যে একেবারে নতুন জন্ম নেওয়া এনসিপিও কিন্তু সে অর্থে সমালোচনাগুলো ঠিকভাবে নিচ্ছে না। গতকাল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের একটা ইন্টারভিউ আমার দেশে প্রকাশিত হয়েছে। একই অভিযোগ বরাবরের মতোই বাকি দলগুলো যা করে সেটা হচ্ছে যে এই যে অভিযোগগুলো উঠছে সেগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে ট্রল। দেখেন, আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন অথবা জাতীয় পার্টি বলেন, জামাত বলেন বা সদ্য এনসিপি বলেন, সবারই একই অবস্থা। নিজ দলের যে বিরুদ্ধে যে অভিযোগ, সে অভিযোগগুলো তদন্ত করে না। যেমন ধরেন আওয়ামী লীগ গত 10 মাসে আমরা একটা ন্যারেটিভ আওয়ামী লীগের পক্ষ থেকে পাই, সেটা হচ্ছে জুলাই যে আন্দোলন, সেটা আওয়ামী লীগ বলছে ম্যাটিকুলাস ডিজাইন।
এটা সাইফুল, এটা আওয়ামী লীগ বলছে না, এটা বলছে তো প্রধান উপদেষ্টা ইউনূস বলেছেন যে এটা মেটিকুলাস ডিজাইন।
না, উনি বলেছিলেন উনি ম্যাটিকুলাস ডিজাইন, যাই হোক সে বিতর্কে না যায়, আচ্ছা, কিন্তু আওয়ামী লীগ বলছে যে এটা। তো আপনি আমাকে বলেন, পৃথিবীতে এমন কোন রাজনৈতিক ম্যাটিকুলাস ডিজাইন আছে যেখানে মীরজাফর ছাড়া ম্যাটিকুলাস ডিজাইন হয়েছে? আজ পর্যন্ত একটা দেখেন, মানে সেই আমাদের পলাশির যুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত বিশ্বে এমন কোন, লাস্ট সিরিয়া তো দেখেন, সেখানেও ম্যাটিকুলাস ডিজাইন যদি হয় তাহলে সেখানেও মানে মীরজাফর ছিল। তা আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ যে এই যে ন্যারেটিভ দাঁড় করাইতে চাচ্ছে যে জুলাই আন্দোলনটা আসলে এটাকে প্রভোগ করা হয়েছে স্টুডেন্টদেরকে, এই ন্যারেটিভটা তারা দাঁড় করাইতে চায়। তা আমার প্রশ্ন হচ্ছে, তাহলে তো আওয়ামী লীগের প্রথম দায়িত্ব হচ্ছে, যদি সত্যিই আপনারা বিশ্বাস করেন যে এটা ম্যাটিকুলাস ডিজাইন, তাহলে আপনাদের মধ্যে মীরজাফর, সেটাকে আপনারা 10 মাসে খুঁজে পেয়েছেন? নাম্বার 1। নাম্বার 2, বাংলাদেশের দুর্নীতি মোটামুটি আপনার বলতে গেলে আমরা যখন থেকে আমি আর সাগর ভাই যখন একসাথে, মানে আমি তো সাগর ভাইয়ের জুনিয়র, আমি প্রথমত পরে জয়েন করেছি, আমরা আসলে সাগর ভাইদের কাছ থেকে সাংবাদিকতা শিখেছি, তখনই আমরা দেখেছি সে অর্থে ধরতে গেলে এরশাদের আমলে দুর্নীতি হয়েছে, এটা এক ধরনের, কিন্তু তারপরে 1991, 96, 2001 পর্যন্ত সে অর্থে দুর্নীতিটা অতটা বেশি প্রকাশিত ছিল না। 2001 সালের পর থেকে টিআইবি রিপোর্ট যদি আমরা ধরি বা টিআই রিপোর্ট, তাহলে বেশ পরপর পাঁচবার। তো দুর্নীতি তো সবসময় হয়েছে, কোনো দলই কিন্তু এই সমালোচনা নেয়নি, তখনও বিএনপি নেয়নি, এখনো আওয়ামী লীগও নিচ্ছে। কিন্তু দুর্নীতি বাংলাদেশে হচ্ছে, হয়েছে, এটা সত্যি কথা। তাহলে হ্যাঁ, না, সারা পৃথিবীতে হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যখন একজন প্রাইম মিনিস্টার নিজেই বলবেন যে ওনার পিয়ন 400 কোটি টাকা দুর্নীতি করে, আবার যখন আমি বর্তমান সময়ে দেখব যে উপদেষ্টার পিএসরা দুর্নীতি করে, পাঠ্যপুস্তক বোর্ড নিয়ে আগেও দুর্নীতি হতো, এখনো দুর্নীতি হচ্ছে, কিন্তু কোথাও কিন্তু দেখছি না যে আদতে যারা দুর্নীতি করছে তাদের শাস্তি।
সারা পৃথিবীতে হয় দুর্নীতি।
দুর্নীতি হয়েছে, একটা দল বলতে পারতো যে আমরা, সেটা আওয়ামী লীগ হোক, বর্তমান সরকার হোক অথবা বিএনপি হোক, কেউই বলে না যে প্রথমে কিন্তু স্বীকার করে না, সবাই বলে মিডিয়া সৃষ্টি প্রথমে দেখবেন, সেটা জঙ্গিবাদ ইস্যু হোক বা দুর্নীতি হোক। তারপরে যখন দেখা যায় না সবদিকে হাই হাই রব উঠতেছে, তখন বলে যে আচ্ছা ঠিক আছে, একটা শোকজ দিলাম বা একটা দুদককে একটা বললাম, দুদক একটা ব্যবস্থা নিচ্ছে, এবং অথবা প্রকাশ্যে কিছু একটা বলা, না জিরো টলারেন্স কথায় কথায় বলে। এইটা শুধু আওয়ামী লীগেরই দোষ না, এটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির দোষ। এই দোষটা হচ্ছে, এই দোষটা তাহলে প্র্যাকটিসটা কেন হচ্ছে? এই প্র্যাকটিসটা হচ্ছে আসলে মানুষ, মানে বাংলাদেশের গণতন্ত্র প্র্যাকটিস তো আসলে সে অর্থে 1991-তে যেটা আমরা বলি শুরু হয়েছিল, সেটা সে অর্থে মানুষের গণতন্ত্রতে প্রতিষ্ঠিত হতে পারেনি। অর্থাৎ আমি যে ভোট দিব, এই যে দেখেন 1991 সালের 90 সালের মতোই একটা ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে। 1990 সনে তিন দলের জোটের যে রূপরেখা, সে অনুযায়ী শাহাবুদ্দিন সাহেবকে আরো বেশি থাকতে বলা হয়েছিল। উনি বলছেন নো, 3 মাস মানে 3 মাস, আমার ফার্স্ট কাজ হচ্ছে, ফার্স্ট এন্ড ফরমোস্ট কাজ হচ্ছে নির্বাচন দেওয়া এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা। তো সে অর্থে কিন্তু 91 সন থেকে আমরা গণতন্ত্রের প্র্যাকটিস, তারপর 1996 সনের 15 ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে আবারও পরে আবার আরেকটা নির্বাচনের মাধ্যমে ইন্টারিম গভর্নমেন্টের আমলে, এবং 2001 সালে যেটা তানভীর বললেন, এবং শেষমেশ 2008 সালে একটা চেষ্টা হয়েছিল, সেই চেষ্টা থেকে আবার ব্যর্থ হয়ে আবার প্র্যাকটিক্যাল গভর্নমেন্ট নির্বাচন। আপনি দেখবেন যে এই নির্বাচনগুলো, এই চারটা নির্বাচন হচ্ছে ট্রানজিশনাল নির্বাচন, আর বাকিগুলো কনসলিডেটেড নির্বাচন।
এই যে কনসলিডেটেড নির্বাচন সেটা একটা সরকার ক্ষমতা থাকে, সেই সরকারি ক্ষমতা থেকে আবার আসে, অর্থাৎ এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন সম্ভব। বাকি যে ট্রানজিশন ইলেকশন সেখানে কিন্তু মানুষ অংশগ্রহণমূলক এবং অবাধ নিরপেক্ষ ভোট দিয়েছে এবং তারা তাদের পছন্দ মতো সরকার দিয়েছে।
জি। সাইফুল, আমি আরেকটু সুনির্দিষ্ট করতে চাই। আমি একটু সাগর ভাইয়ের কাছে যেতে চাই যে আওয়ামী লীগের দলীয়ভাবে অনেকেই অভিযোগ করেন যে বর্তমানে আওয়ামী লীগের ভেতরে একটা দ্বন্দ্ব, দলের অন্তর্গত দ্বন্দ্ব হচ্ছে গিয়ে যে নেতৃত্বের যে বিন্যাসের উপরের স্তরটি রয়েছে সেই উপরের স্তরের সঙ্গে আপনার নিচের যেই স্তর বা তৃণমূলের, তাদের একটা বড় ধরনের সংঘাত বা ভিন্নতা আমরা লক্ষ্য করছি, বা তারা মানে বিভিন্ন ফোরামে এ নিয়ে আলোচনাও করছেন। এই ক্ষোভ কেমন আপনি দেখেন এবং এই বিষয়গুলো কি দলের হাই কমান্ড নজরে আনছে কিনা? এবং অনেকেই মনে করেন, এখানেও দুই একজন কমেন্ট করেছেন আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল তার কর্মীদেরকে মূল্যায়ন না করা।
আচ্ছা, এটি হচ্ছে সুলতানা আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল, তার কর্মীদের মূল্যায়ন না করা। এটি হচ্ছে আওয়ামী লীগের ৫ই আগস্ট পূর্ববর্তী সময়ের কথাবার্তা। আমার মনে হয় না যে আমরা আজকের আলোচনা সেদিকে যাচ্ছি।
এক্স্যাক্টলি, আমি সেইখানে সব আলোচনা ঘুরে ফিরে খালি পিছনের দিকেই যাচ্ছে।
এগুলো, হ্যাঁ, এগুলো এতই বাস্তবতা, এতই সত্য যে সেগুলো আমরা সেদিকে গেলাম না।
হ্যাঁ, রাইট। আমি ১০ মাসের কথাটায় আসি।
কিন্তু আমি যদি এই জায়গাটায় আসি, আপনি যে প্রশ্নটি করেছেন যে দলীয় হাইকমান্ডের নজরে আছে কিনা, কিংবা আওয়ামী লীগের মধ্যে এখন কি নানা রকম রেস কর্তৃত্ব। আচ্ছা, আমি সুলতান আপনাকে প্রশ্ন করি, আমি আমার বাকি দুজন সহ আলোচককেও প্রশ্ন করি, আওয়ামী লীগ কোথায় আছে বলেন তো? ৫ই আগস্টের পরে আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগ আছে?
I don't see them.
Awami লীগের সমর্থকরা আছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে, নানা জায়গায় আছে। বাট আমি যদি সংগঠন হিসাবে খুঁজি, সংগঠন আওয়ামী লীগ কোথায়? যেই দলটি এত বড় একটি রাজনৈতিক দল, ইনফ্যাক্ট আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিক দল হিসাবে হারাতে শুরু করেছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায়। আওয়ামী লীগ তার সর্বশেষ যে নির্বাচনটি করেছে, সেই নির্বাচনটি সবাইকে উপেক্ষা করে অন্য দলকে পাশ কাটিয়ে আওয়ামী লীগ এককভাবে যে নির্বাচনটি করেছে, সেই নির্বাচনে আপনি যদি ভোটার টার্ন আউট দেখেন, আওয়ামী লীগ কিন্তু তার ইভেন দলের কর্মী সমর্থকদেরও ভোট কেন্দ্রে নিতে পারেনি। তার মানে সেই সময় থেকেই কিন্তু প্রমাণ হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগ দল হিসাবে, রাজনৈতিক দল হিসাবে এটি হারিয়ে গেছে। এবং ৫ই আগস্টের পরে আমি খুঁজি যে আচ্ছা আওয়ামী লীগ কোথায়? হ্যাঁ, আপনি বলবেন যে কেন, কোথাও কোথাও তো ঝটিকা মিছিল হয়, গভীর রাতে মিছিল হয়, ভোর রাতে মিছিল হয়।
এগুলো কি আওয়ামী লীগের মিছিল?
নো, এটা আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড না। কখনো কখনো আমাদের কোনো আওয়ামী লীগের কোনো কোনো নেতা প্রিয় দেশবাসী বঙ্গবন্ধু স্টাইলে সোশ্যাল মিডিয়ায় এসে হাজির হন এবং তারপরে তার নিচে কমেন্টগুলো দেখেন, তার দলের কর্মী সমর্থকরা কিভাবে তুলোধুনো করে তাদেরকে। তার মানে আওয়ামী লীগ কিন্তু কোথাও নেই।
এই যে নেই আমি বলি, এবং সেই জায়গাটায় আমার কাছে যেটি মনে হয়, হ্যাঁ আমি গল্প শুনি যে
হ্যাঁ, সাগর ভাই, আমার মনে হয় আমার আওয়ামী লীগ নেই বললে ভুল হবে ইন আ সেন্স। ধরেন আওয়ামী লীগ আপনি আমি দেখি না, কিন্তু সরকার সারাদিন আওয়ামী লীগকেই দেখে, যেখানে যত অঘটন হয়।
না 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 সরকার দেখে, আমি সেটা অন্য আলোচনা সুলতানা।
<laughs>
আপনি যদি লন্ডনে চাতাম হাউসে ডক্টর ইউনূসের বক্তৃতাটা খুব মনোযোগ সহকারে একটু যদি শোনার চেষ্টা করেন, আপনি দেখবেন যে ওনাদের যে আকাঙ্ক্ষাটা ছিল সেই আকাঙ্ক্ষার একটা বহিঃপ্রকাশ সেখানে ঘটেছে। তিনি সেখানে বলেছেন, আমরা তো ভেবেছিলাম যে 5ই আগস্ট হয়েছে, সব শেষ হয়ে গেছে, তারা আর নাই। মানে তাদের আকাঙ্ক্ষা ছিল, তাদের স্বপ্ন ছিল যে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ বলতে আর কোনো কিছু থাকবে না, শুধু তারা থাকবে। কিন্তু তারা দেখেছে যে আসলে না, সেটি হয়নি। সেটি অন্য আলোচনা সুলতানা। কিন্তু আমি যদি আপনার বিষয়বস্তু যদি রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের জায়গায় দেখেন, মানে একজন সাধারণ, হ্যাঁ আওয়ামী লীগের কর্মীরা আছে, সারা দেশে আওয়ামী লীগের কর্মীরা আছে, সমর্থকরা আছে। আওয়ামী লীগকে আমি আমার শুরুর আলোচনায় যেটি বলেছিলাম যে একটি রাজনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা করার জন্য যে আরেকটা শক্তির দরকার, সেই শক্তি প্রত্যাশা, সেই শক্তির আকাঙ্ক্ষা থেকে আওয়ামী লীগকে নিয়ে মানুষ অনেকের মনে আকাঙ্ক্ষাও আছে, কিন্তু আওয়ামী লীগটা কোথায়? মানে এত বড় একটি খুব, আমি যদি খুব স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতিতে ধরি যে একটি খুব গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, নির্বাচনে একটি রাজনৈতিক দল পরাজিত হয়ে ক্ষমতাচ্যুত হয়েছে, তাহলে তার একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক দলের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে সে তার ফোরামকে নিয়ে বসবে যে আমি কেন নির্বাচনে হেরে গেলাম, আমার কোথায় ত্রুটি ছিল, সামনে আমার লক্ষ্য কি, আমি সামনে কিভাবে কোথায় কোথায় সংশোধন করতে হবে, আমি কি করব, আমার কি লিডারশিপে কোথাও চেঞ্জ করতে হবে, আমার কি পলিসি কোথাও চেঞ্জ করতে হবে। সেটি হচ্ছে একটি নিয়মতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যমে হেরে যাওয়া একটি সত্যিকারের রাজনৈতিক দলের কাজ হওয়ার কথা। কিন্তু আপনি যেভাবে দাঁড় করান না কেন, আপনি এই জুলাই আগস্টের আন্দোলনকে আপনি যাই বলেন না কেন, আপনি মেটিকুলাস ডিজাইন বলেন, আপনি ষড়যন্ত্র বলেন, আপনি এটাকে 1971 সালের মুক্তিযুদ্ধের কাউন্টার রেভলিউশন বলেন, নানা রকম ব্যাখ্যা যেভাবে দাঁড় করান না কেন, কিন্তু বাস্তবতাটা হচ্ছে কি, you are not in the power, you are no more in the power. Even একটা আপনি কোথাও নাই, লিডারশিপ কোথাও নাই, তাহলে এই যে আপনি নাই, কিন্তু আপনার লক্ষ লক্ষ আপনার সমর্থকরা আছে, আপনাকে চায় এরকম মানুষ আছে, তাহলে আপনার কাজ কি? আপনি নিশ্চয়ই আপনি একটু একটা আপনি অ্যানালাইসিস করার চেষ্টা করবেন যে ওয়েল, আমি একেবারেই উচ্ছেদ হয়ে গেছি, তাহলে আমি কি করব, আমি কি হারিয়ে যাব নাকি আমি দাঁড়াবো, আমি ফিরে যাব, বা আমাকে যারা পছন্দ করে সমর্থন করে, যারা নানা জায়গায় নানাভাবে নির্যাতিত হচ্ছে, তাদেরকে আমি কি বার্তা দিব? বা এই যে কথাগুলি এখন হচ্ছে যে আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল হচ্ছে মানে ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন না করা, এইটি নিয়ে কি আমি কোনো আলোচনা করব? তাদেরকে কি কোনো আমি বার্তা বলবো? আমি কি আমার কর্মীদের সমর্থকদের বলবো যে সরি, তোমাদেরকে আমি একটা খুব বিপদের মধ্যে ফেলে দিয়েছি, বাট আমরা এই জায়গা থেকে বেরিয়ে আসবো, আমি এই কথাটা বলবো কিনা?
আমি যদি দলকে, মানে যারা দলের নেতা কর্মী তারা যদি দলকে অভিভাবক মনে করে, তারা কিন্তু এটা এক্সপেক্ট করতে পারে। এবং একজন ভালো অভিভাবক হিসাবে আওয়ামী লীগ লিডারশিপে তাদের কিন্তু এটা একটা নৈতিক দায়িত্ব তার কর্মী সমর্থকদেরকে এই বার্তাটা দেওয়া যে ওকে ফাইন, তোমরা একটা ক্রাইসিসে পড়েছো, আমরা একটা প্রবলেমের মধ্যে পড়েছিলাম, let us try together. কিংবা নিজেদের ভুল শুদ্ধ যাই বলি না কেন, যদি কোনো ভুল না হয়ে থাকে সেটিও একটা সবাই মিলে আলাপ আলোচনা করে একটা কনক্লুশনে আসা, হ্যাঁ আমরা আলোচনা করে দেখেছি আমাদের কোনো ভুল ছিল না, আমরা সঠিক ছিলাম, আমরা সঠিক আছি। Let people know. অন্য পিপলকে জানতে দাও বা না দাও, আপনার যারা সমর্থক, আপনার যারা কর্মী, আপনার সঙ্গে যারা বছরের পর বছর ছিল, আপনি তাদেরকে তো জানতে দিবেন। বা এখন আপনি সেটি তো দিচ্ছেন না। এখন আমি যদি বলি যে আচ্ছা এত বড় একটা রাজনৈতিক দল, আপনি এই যে বললাম কখনো অমুক কখনো তমুক, এই যে যারা কথা বলে এদেরকে নিয়ে আবার নানা রকম সুলতানা খুবই মানে নানা রকম কথাবার্তা শোনা যায়। শোনা যায় কি যে কেউ একজন সাধারণ সম্পাদক হতে চান, তিনি হতে চান বলে তিনি তার মতো করে বক্তব্য রাখতে শুরু করলেন। আরেকজন মনে করলেন ও আমি তো পিছিয়ে পড়লাম, তিনি আবার বক্তব্য রাখতে শুরু করলেন। ওবায়দুল কাদের মনে করলেন ও আমার সেক্রেটারিশিপ চলে যাচ্ছে, তিনি আবার সামনে চলে আসলেন। আমি শুনি যে একজন নাকি শেখ হাসিনাকে ফোন করে বলেছেন যে আমি কি কলকাতায় আসবো? তিনি নাকি আবার হাসতে হাসতে উত্তর দিয়েছেন যে তুমি তো এমনিতে অনেক পিছনে পড়ে গেছো, তাড়াতাড়ি আসো, এখন চলে আসো, নাহলে আরো পিছনে পড়ে যাবা। এগুলো নানা রকম গুঞ্জন আমরা শুনি। কিন্তু আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল কেবলমাত্র এইসব গুঞ্জনের মধ্যেই থাকবে, স্পেসিফিক কোনো জায়গা থাকবে? আচ্ছা আপনি বলেন তো 10 মাসের মধ্যে আমি প্রায় এই প্রশ্নটা করি যে আমরা ফেসবুকে দেখি যে আওয়ামী লীগের ভেরিফাইড একটা ফেসবুক পেজের কথা বলা হয়, এই পেজটা যে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ, এটা আপনাকে কে কনফার্ম করেছে? কেউ বলেছে 5 আগস্ট?
তাই না? আওয়ামী লীগের মতো একটা দলের ভেরিফাইড পেজে আপনার যে সমস্ত জিনিস তারা দেখায়, দেয়, I cannot believe this.
না, আমি সেদিকে গেলাম না Sultana, সেই আলোচনায় আমি পড়ে যাই। কিন্তু এটা যে তাদেরই ফোরাম, তাদেরই প্ল্যাটফর্ম, এটা আপনাকে কে কনফার্ম করেছে? তার অ্যাডমিন যে হাইজ্যাক হয়ে যান এটা who knows. আমি জাস্ট একটা মানে এইসব হয়তো সত্য না, কিন্তু আমি এই প্রশ্নগুলো তো আমরা করতে পারি। আচ্ছা, এখন এই যে আমরা বিভিন্ন সময় শুনি যে এটা আওয়ামী লীগের কর্মসূচি, এই কর্মসূচিটা কোন ফোরামে কোথায় তৈরি হয়েছে, কে সিদ্ধান্ত দিয়েছে? আচ্ছা, আবার আমরা শুনি যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তৃণমূলের নানা লোকের সঙ্গে কথাবার্তা বলেন, নিশ্চয়ই তিনি কথাবার্তা বলবেন। আমি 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 উইথ ডিউ রেসপেক্ট আমি দেখে আমরা শুনেছি যে তারেক রহমান নাকি বছরের পর বছর লন্ডনে বসে থেকে এরকম স্কাইপে বা ইয়েতে তিনি নানা জায়গায় এইভাবে কথা বলেছেন। এবং আজকে আপনি বিএনপির ওই জায়গাটা যদি দেখেন, বিএনপিতে কিন্তু একটা প্যারালাল একটা পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে। আপনি একটা যে বিএনপি মির্জা ফখরুল ইসলাম সাধারণ সম্পাদক এবং এইভাবে যে সারা জেলায় উপজেলায় একটা কমিটি আছে, আবার তারেক রহমান যাদের সঙ্গে টেলিফোনে বা কথা বলছেন ওখানে একটা আলাদা একটা অস্তিত্ব দাঁড়িয়ে গেছে। ফলে তারা বলে যে নো, আমাদের এটা তো তারেক রহমান করতে বলছে, দলের সেক্রেটারি জানে না, দলের জেলার প্রেসিডেন্ট জানে না, ফলে একটা কিন্তু ক্রাইসিস তৈরি হয়েছে। এখন শেখ হাসিনা যদি সত্যি সত্যি এইভাবে জেলায় জেলায় উপজেলায় উপজেলায় কথা বলে, তার মানে কি তিনি আলাদা করে একটা আওয়ামী লীগ তৈরি করছেন?
ওয়েল, যদি সেটাও হয় ফাইন, একটা ফোরাম হোক, ফোরামে আলোচনা করা হোক। আমি তো মনেই করি সুলতান, আমি এই ফোরামে আপনার এই শো এর মাধ্যমে আমি আমার এই ভাবনাটা আমি শেয়ার করতে চাই। আমি তো মনেই করি যে আওয়ামী লীগের উচিত হচ্ছে অতি দ্রুত একটা মিটিং করে আওয়ামী লীগের একেবারে ফার্স্ট অ্যাটলিস্ট 2 টায়ারের লিডারশিপে যারা আছে, প্রথম 2 স্তরের লিডারশিপ আছে, তাদেরকে আপাতত ছুটিতে দিয়ে মিডল টায়ার অথবা লোয়ার মিডল টায়ার থেকে সামনে কিছু লোকজনকে নিয়ে একটা লিডারশিপ তৈরি করা, যে বাবারা তোমরা 15-20 বছর অনেক বছর তোমরা দলকে অনেক কিছু দিছো, এবার একটু অবসরে থাকো, এবার একটু তোমরা পাশ থেকে দেখো, যারা কখনো কোনো সুযোগ পায় না তারাই এই ক্রাইসিসের সময় দলের লিডারশিপ দেবে। আমি তো মনে করি, এটা আমার ভাবনা, নিজস্ব ভাবনা, যে আওয়ামী লীগের উচিতই হবে যে প্রথম 2 টায়ারের লিডারশিপকে জাস্ট অবসরে পাঠিয়ে দেওয়া। আচ্ছা, এখন আওয়ামী লীগের কথা বলবো, আপনি 10 মাসের মধ্যে যদি আওয়ামী লীগ একটা তার স্পোক্স পারসন যে কেউ একজন, তিনি আওয়ামী লীগের কথা বলছেন, তিনি আওয়ামী লীগের কথা বলবেন, আওয়ামী লীগের মতো একটা দল যদি এইটুকু ঠিক করতে না পারে, আপনি এই দল কিভাবে ভাববে যে আমি আবার ক্ষমতায় আসবো, আমি আবার দেশে গিয়ে বসবো? তার তো এই কাঠামোগুলো থাকতে হবে। আচ্ছা, এর বাইরে আপনি যে কথাটি বলছিলেন যে আওয়ামী লীগের ফেসবুক পেজে যেসব পোস্ট, আমি এই বক্তব্য নিয়ে আমি অনেক সময় বলি যে আওয়ামী লীগ এখনো 1966, 1971-এর পরে আর আসতে পারে নাই। এটা 2025 সাল। আপনি 2025 সালে দাঁড়িয়ে কথা বলবেন 2030-35 সালের উপযোগী কথাবার্তা। আপনাকে 66 সালের কথা বললে হবে না। আপনি 10 মিনিট বক্তৃতা করলে আপনি 9.5 মিনিট আপনি 66-এ থাকেন, আর বাকি মানে 30 সেকেন্ডে আপনি ধন্যবাদ আপনার কথা বলেন। তাহলে এই বক্তৃতা দিয়ে আপনি এই সময়ে 2025 সালে একটা আগস্ট পরবর্তী একটা আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার পর আপনি ক্ষমতায় ফিরে যাওয়ার স্বপ্ন কিভাবে দেখেন? আমি তো মনে করি যে আওয়ামী লীগ যেসব পোস্ট, মানে ফেসবুকে যেসব পোস্ট করে বা তার যে প্রেস রিলিজ, সেই প্রেস রিলিজটা কাটছাট করে 5 লাইন 6 লাইনের প্রেস রিলিজে আসা উচিত। আমি তো এটাও মনে করি যে আওয়ামী লীগের শেখ হাসিনার নামের আগে যে দীর্ঘ বিশেষণ দেয়, সে বিশেষণ ছেড়ে ফেলা উচিত। এখন এত বিশেষণের দরকার নাই। শেখ হাসিনা এটুকুই তো যথেষ্ট তার নামের জন্য, তার পরিচয়ের জন্য, আর কিছু লাগে না। তো এই জায়গাগুলো আপনি এত কিছুর তো দরকার হয় না।
৩ মিনিট লাগে তার বিশেষণ দিতে। <chuckles>
আপনার দরকার হচ্ছে যে আপনাকে বুঝতে হবে যে এখনকার মানুষ, এখনকার প্রজন্ম, এক সামনের প্রজন্ম, তাদের ভাবনাটাকে আপনি সেই ভাবনাটার সঙ্গে যদি কমিউনিকেট করতে না পারেন, সেই ভাবনাটা যদি আপনি আত্মস্থ না করতে পারেন, তাহলে আপনি আওয়ামী লীগকে কোথায় খুঁজবেন? এবং এই আওয়ামী লীগ আপনি ক্ষমতায় আসবে ভবিষ্যতে, আবার দেশের নেতৃত্ব দেবে, সেই স্বপ্ন আপনি কিভাবে দেখেন? আমি এখানে থামতে চাই।
আমি বুঝতে পারছি। <chuckles> না, তাহলে আপনি একটু স্বজন হারানোর বেদনাটাও বলেন তাহলে।
না, অবশ্যই না, বেদনা তো বেদনাই। দেখেন, এই জায়গাটা নিয়ে আমি কোনো কমেন্ট করবো না, কারণ এটা যেটা তানভীর বলছিলেন যে আওয়ামী লীগের মতো মানে এত নিপীড়িত নির্যাতিত হওয়া বা এত মানে দলীয় কর্মী, সমর্থক, স্বজন হারানো এরকম আরেকটি রাজনৈতিক দল বাংলাদেশে নাই। আমি সেটার প্রতি আমার শ্রদ্ধা আছে, সহানুভূতি আছে, কিন্তু কেবল ওই জায়গায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন, কেবল ওটি নিয়ে যদি আপনি জনগণের সামনে দাঁড়াতে চান, তাহলে হবে না। আপনার বেদনা আপনি বেদনার জায়গায় রাখেন। আমার তো মনে পড়ে যে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, যে আমরা হঠাৎ করে যখন এই স্লোগানটা দেখেছিলাম যে শোকটাকে আমরা শক্তিতে রূপান্তরিত করতে চাই, শোক আর শোক না, এটা শক্তি, তো ফাইন। যখন আমরা দেখেছি যে আওয়ামী লীগের স্লোগান দিচ্ছে, তখন আমাদের মনে হয়েছে ও তাহলে দলটার মধ্যে একটু পরিবর্তন হচ্ছে। আপনি পরিবর্তন হন, আপনার শোক আছে, বেদনা আছে, সেই বেদনাটাকে আপনি মানুষের কাছে ছড়িয়ে দেন, that's okay. কিন্তু আপনি মানুষের ভাবনাটাকে আপনার মধ্যে নিয়ে সেই ভাবনাটাকে মানুষের সামনে তুলে ধরেন। সুলতানা, আমি তো এটা বলতে চাই।